3 নম্বর আয়াতে কারিমা হচ্ছে রব্বাকা ফাকাব্বির, তোমার রবের শ্রেষ্ঠত্ব বর্ণনা করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। কোন রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করা লাগবে? যেই রব আপনাকে পাঠিয়েছেন, যেই রব আপনাকে দুনিয়ায় নিয়ে আসছেন, সেই রবের শ্রেষ্ঠত্ব, সেই রবের বরত্ব ঘোষণা করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, একজন নবীর সর্বপ্রথম কাজ হলো সমাজের মানুষেরা, অজ্ঞ মূর্খ লোকেরা নৈতিক কিছু প্রতাপশালী লোকের কথা মতো সমাজে চলে। বলেন তো, আছে না নাই? সেই রাসূলের জামানায় ছিল অজ্ঞ মূর্খ লোকেরা কিছু নেতা নেত্রীর কথা মতো চলতো, সমাজে তার কথা মতোই চলতো, উঠতো বসতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি ওই সমস্ত লোকদেরকে জানিয়ে দিন, ওই সমস্ত লোকদের কথা যেন বিরত রাখে, তাদের কথাকে দূরে ফেলে দিয়ে আমি রব্বুল আলামিন আমার আল্লাহু আকবারের ধ্বনি যেন সারা এলাকায় সারা পৃথিবীতে প্রচার করে দেয়। কার কথা প্রচার করতে বলছেন? একটু কথা বলবেন, কার কথা? আল্লাহর কথা। ওই আল্লাহর কথা যে আল্লাহ পাক আপনাকে পাঠিয়েছেন, সেই আল্লাহর কথা সমস্ত মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে পৌঁছিয়ে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা দেখো, দুনিয়ায় যখন তুমি জন্মগ্রহণ করে আসছিলে, সেই সর্বপ্রথম তোমার কানে আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া হয়েছে, হয় নাই? কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সর্বপ্রথম তোমার কানে ধ্বনি দেওয়া হয়েছে আল্লাহু আকবার, এবং কি তুমি দুনিয়ায় যতদিন জিন্দেগি করবে, মৃত্যুর শেষ লগ্নে, বিদায়ের লগ্নে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে তোমার জানাজার নামাজ শেষ হবে। হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শুধু তাই নয়, আল্লাহু আকবার কথাটি ঘন ঘন এই আল্লাহু আকবার কথা দিয়ে আজান শুরু হয়, হয় না? আপনারা যারা তাফসীর পড়তে জানেন লক্ষ্য করে দেখবেন, আমার আলোচনা কিন্তু হবে তাফহিমুল কোরআন থেকে, তাফসীর ইবনে কাসির থেকে। দুই তাফসীরের সমন্বয় আলোচনা অন্য তাফসীরে খুঁজলে পাবেন না। তাফহিমুল কোরআন, তাফসীর ইবনে কাসির, দুই তাফসীরের সমন্বয় আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, আমার আল্লাহু আকবার তাকবীর দিয়ে আজান শুরু হয়, আল্লাহু আকবার ঘন ঘন তাকবীর দিয়ে নামাজ শুরু হয়। নামাজে বলি না আমরা, বারবার বলি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, শুধু তাই নয়, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে নামাজ শেষ হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সমস্ত মানুষের কাছে আল্লাহু আকবার, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহর চাইতে বরত্ব এই পৃথিবীতে আর কেউ নাই। আছে? নাই। তাহলে সবাইয়ের কাছে আল্লাহু আকবার শ্রেষ্ঠ ধ্বনিটি কি করতে হবে? পৌঁছাই দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমাকে যেই সমস্ত লোকেরা, যেই কাফের মুশরিকরা গালি দেয়, নানান সমালোচনা করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াত প্রচার করতে গিয়ে, এই ধ্বনি প্রচার করতে গিয়ে তার নিজের কওমের জাতির লোকেরা তাকে দেশ ছাড়া করার জন্য চেষ্টা করেছেন, করেন নাই? তাকে বাড়িঘর ছাড়ার চেষ্টা করেছেন, তাকে গুম করার চেষ্টা করেছেন, তাকে বন্দি করার চেষ্টা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যত নেতারা তোমার বিরুদ্ধে সমালোচনা করুক না কেন, যতই দাপট দেখাক না কেন, তুমি তাদেরকে জানিয়ে দাও, এই দুনিয়ার দাপটের চাইতে সর্বশ্রেষ্ঠ দাপট হচ্ছে আমার আল্লাহ। যতই নেতারা যত বড়ই বক্তৃতা দেখ না কেন, যতই দাপট দেখ না কেন, আল্লাহ পাক বলছে, আপনি তাদেরকে জানিয়ে দেন যে ওই দাপটের কাছে, ওই শক্তির কাছে, ওই সাহসের কাছে সবচাইতে বড় শক্তি তোমার আল্লাহ, তুমি তাদেরকে জানিয়ে দাও। আল্লাহ রাসূল তাদেরকে জানিয়ে দিলেন, তোমার দাপটের কাছে তোমার শক্তির চাইতে বড় শক্তি হলেন আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর আয়াতে কারিমা নাযিল করে দিয়ে বললেন, ওয়ারাব্বাকা ফাকাব্বির ওয়াসিয়াবাকা ফাতাহহির, তোমার পোশাককে পবিত্র করো। আপনারা যারা মসজিদে আসছেন, যার যে পরিমাণে ভালো কাপড় আছে সেটাই আমরা পরিধান করার চেষ্টা করেছি, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তোমার পোশাককে পবিত্র করো। তোমার নোংরা পোশাক নিয়ে মানুষের কাছে দাওয়াত নিয়ে গেলে মানুষে বলবে, এটা কেমন মানুষ, পরনে পোশাক নোংরা, বলবে না? মানুষে বলবে পোশাক নোংরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমার এই নোংরা পোশাকের ভিতরে তোমার দেহ, তোমার পবিত্র আত্মা ময়লা নোংরা কাপড়ের ভিতরে অবস্থান করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। তার মানে পবিত্র কাপড়ের ভিতরে তোমার পবিত্র রূহ থাকবে এবং কি তোমার দেহটাও থাকবে পবিত্র, তোমার কথা থাকবে পবিত্র, তোমার কথা সুন্দর হবে, তোমার আচার সুন্দর হবে, তোমার ব্যবহার সুন্দর হবে। তোমার আচার ব্যবহারে তোমার কথা শুনে সমাজের লোকেরা দলে দলে কালিমা পড়ে মুসলমান হবে। এরপরে আল্লাহ পাক বলছে, ওয়ার রুজুজা ফাজুর, সকল প্রকার অপবিত্রতা থেকে দূরে থাকতে হবে। সংক্ষিপ্ত ব্যাখ্যা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সকল প্রকার অপবিত্রতা, সকল প্রকার খারাপ কাজ থেকে, এবং কি সমাজের মানুষ যেন তোমাকে বলতে না পারে যে ওই মানুষটা ভালো কথা বলতে এসেছে, কিন্তু সেই খারাপের মধ্যে জড়িত আছে, তার কথার মধ্যে ভুল আছে, তিনি আবার আমাদেরকে বলতে এসেছে, নিজেই তো খারাপের মধ্যে জড়িত আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, সকল প্রকার অপবিত্রতা থেকে তোমাকে দূরে থাকতে হবে, যাতে সমাজের মানুষেরা, সমাজের লোকেরা তোমাকে অপবিত্রতা বলতে না পারে। কি বুঝলেন? ওয়ালা তামনুন তাস্তাকসির, 6 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যখন মানুষের কাছে ইহসান করবে, ভালো কাজের আদেশ করবে, নিঃস্বার্থভাবে তোমাকে ভালো কাজের আদেশ দেওয়া লাগবে, কোনো স্বার্থ হাসিল করা যাবে না। এমনও সমাজে মানুষ আছে, আমরা যখন ভালো কাজের আমজাম দিতে যাই, কিছু আবার নিজের স্বার্থ হাসিলের চিন্তা ভাবনা করি, আছে না এরকম? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, মানুষকে যখন ভালো কাজের আদেশ করবে, নিঃস্বার্থভাবে ভালো কাজের আদেশ দিবে। মানুষ বড়ই চালাক, কোনো লস করতে চায় না। যে কোনো ব্যবসা করেন, বাণিজ্য করেন, যে কোনো জায়গায় যান না কেন, মানুষ লজে নাই, মানে যেই জায়গায় লাভ আছে সেই জায়গায় যায়। কিন্তু আল্লাহ পাক এই আয়াতে কারিমা প্রমাণ করে দিলেন, যখন তোমরা দাওয়াতি কাজ করবে, ভালো কাজ করবে, নিঃস্বার্থভাবে সেই দাওয়াতি কাজ করা লাগবে, সেই ভালো কাজের আদেশ দেওয়া লাগবে, কোনো স্বার্থ হাসিল এখান কোরআনে যাবে না, যাবে? যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন 7 নম্বর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বললেন, রব্বাকা ফাস ওয়ালা তামনুন তাস্তাকসির ওয়ালি রব্বিকা ফাসবির, তোমার রবের জন্য ধৈর্য অবলম্বন করো। কার জন্য? তোমার রবের জন্য। যেই রব তোমাকে পাঠিয়েছেন এবং সেই রবের কথা বলতে গিয়ে তোমার উপরে জুলুম আসবে, নির্যাতন আসবে, নিপীড়ন আসবে। আল্লাহ পাক বলছে, তোমার রবের জন্য তোমাকে ধৈর্য ধারণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রেখেছেন। জাহান্নাম থেকে বাঁচতে গেলে কিছু আমল আপনাকে করা লাগবে, লাগবে না? আমরা প্রতিটা মানুষ কিন্তু জান্নাতে যেতে চাই, জাহান্নামে কেউ আমরা যেতে চাই? সবাইরই আশা আকাঙ্ক্ষা যে আমরা জান্নাতে যাব। তাহলে জান্নাতে যেতে গেলে আপনাকে কিছু কাজ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাকে এই সূরাত থেকে শিক্ষা নিতে হবে, কি কাজ করলে পরে তুমি আল্লাহর জান্নাতে যাবে, কোন কাজ করলে পরে তুমি জাহান্নামে যাবে। আল্লাহ পাক সুন্দর আয়াতে কারিমা নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন।
জান্নাতীরা থাকবে উপরের দিকে, জান্নাতীরা থাকবে উপরের দিকে। দশতলা বিল্ডিং হইলে পরে নিচের তলায় যারা থাকে এরা কিন্তু উপরের লোকদেরকে দেখতে পায়, পাবে না? পাবে। জানলা খুলে দিলে পরে জানলা দিয়ে লক্ষ্য করলে উপরের লোকগুলো দেখা যায়, আর উপরের লোকগুলো কিন্তু নিচের লোকগুলোকে দেখতে পায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সেই জান্নাতীরা থাকবে উপরে, কত আনন্দের মধ্যে থাকবে, কত মজার মধ্যে থাকবে। আনিল মুজরিমিন, একে অপরকে জিজ্ঞাসা করবে, একে অপরকে কি করবে? জিজ্ঞাসা করবে যে আমরা এখন কোথায়, আমরা কোথায় অবস্থান করতেছি, কোথায় আছি। আনিল মুজরিমিন, তারা একে অপরকে জিজ্ঞাসা করবে। তাফহিমুল কোরআনের মধ্যে দেখলাম লক্ষ লক্ষ মাইল, কোটি কোটি মাইল দূরে জান্নাতীরা এবং জাহান্নামীরা অবস্থান করবে, লক্ষ কোটি কোটি মাইল দূরে থাকবে। 1 মাইল দূরের কাছ থেকে কোনো কিছু দেখতে হলে আপনাকে কি করা লাগে? মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে, দূরবীন দিয়ে দেখা লাগে, হয় না? দূরবীন দিয়ে দেখা লাগবে যে দূরে কি আছে, জিনিসটা লক্ষ্য করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যদি ইচ্ছা করো, ইচ্ছা করলে পরে ওই লাখ লাখ মাইল দূর থেকে জান্নাতীরা এবং জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিন বলছে একত্রিত করাই দিব। বলেন সুবহানাল্লাহ। একত্রিত করাই দিবে আল্লাহ রাব্বুল আলামিন, এবং কি তাদের সঙ্গে একে অপরকে কথা বলারও সুযোগ করে দিবেন। একে অপরকে কি বলবে? কথাও বলবে। একে অপরকে যখন জিজ্ঞাসা করবে, জাহান্নামীরা বলবে আমরা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিয়ে বলেন, মা সালাকাকুম ফি সাকর, এই সাকর নামে দোজকে আমরা কেন আসছি? জাহান্নামীরা একে অপরকে জিজ্ঞাসা করবে, এই সাকর নামে দোজকে আমরা কেন আসছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এই জাহান্নামে আসার একটি মাত্র কারণ, একমাত্র কারণ, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ায় যখন আমরা ছিলাম নামাজি ছিলাম না। কি ছিলাম না? একমাত্র কারণ, আমরা দুনিয়ায় যখন ছিলাম নামাজি ছিলাম না। তাহলে জান্নাতে যেতে গেলে আপনাকে কি করা লাগবে? কি করা লাগবে বলেন? নামাজ পড়া লাগবে। জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে নামাজ না পড়া, নামাজ না পড়া।
উবাদা ইবনে সাবেত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আল্লাহ পাক আমাদেরকে আদেশ করেছেন, আল্লাহ পাক আমাদেরকে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহর সঙ্গে কি করো না, শিরক করো না। আল্লাহর সঙ্গে শিরক করা যাবে?
না।
শিরক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলছে, আমার সঙ্গে কোনো কিছু অংশীদার করা যাবে না, শিরক করা যাবে না। পৃথিবীতে সমস্ত গুনাহ আল্লাহর কাছে মাফ হয়, শিরকের গুনাহ সহজে মাফ হয় না। কি বুঝলেন? এটা এমন একটি গুনাহ যেটা আল্লাহর সঙ্গে শিরক সরাসরি এটা করানো যাবে না। আমরা সচরাচর সমাজে আল্লাহর সঙ্গে কি করি? শিরক গুনাহ করি। আল্লাহ পাক বলছে, তাওবা করলে পরে, তাওবাতান নাসুহা, তাওবা করলে পরে আল্লাহ পাক শিরকের গুনাহ মাফ করবে। সেই রকম নিয়াতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া লাগবে, কিন্তু আমরা আল্লাহর কাছে সেরকম ক্ষমা চাইতে পারি না। আল্লাহ রাসূল বললেন, তোমরা যারা ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলে সে যেন ইসলাম থেকে একেবারে বহিষ্কৃত হয়ে গেলে। কি বলছেন? যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে ইসলাম থেকে একবারে বহিষ্কৃত হয়ে গেল, ইসলামের মধ্যে তার কোনো দায় দায়িত্ব থাকে না। সমাজে মানুষ অন্যায় করলে পরে কি করা হয়? বয়কট করা হয়, যে তার সঙ্গে চলাফেরা, কথাবার্তা, আচার ব্যবহার সমাজের ইমাম মুয়াজ্জিন এবং কি সমাজের মানুষ তার কাছ থেকে দূরে চলবে, তাই করা হয় না? সে নিম্ন কাজ করেছে, তার শাস্তি বয়কট, তার সঙ্গে কথা বলা যাবে না। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে ইসলাম থেকে একেবারে বহিষ্কৃত হয়ে গেল। এবার আমার প্রশ্ন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখেন তো, আপনি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করেছেন না এমনিতে ত্যাগ করেছেন? যদি ইচ্ছাকৃতভাবে আপনি সালাত ত্যাগ করে থাকেন তাহলে আল্লাহ রাসূলের হাদিস বলছে আপনি ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেছেন, আল্লাহ রাসূল বলছেন আপনার ইসলামের মধ্যে কোনো দায় দায়িত্ব আর নাই। এবার জাহান্নামীরা ওই জান্নাতি লোকদেরকে ডেকে বলবে, আমাদের ক্ষুধার যন্ত্রণা লেগে গেছে, ক্ষুধার যন্ত্রণা লেগে গেছে, আমাদেরকে কিছু খানাপিনা দাও। কারা বলবে? জাহান্নামীরা, যে আমাদের কিছু খানাপিনা দেন, খানাপিনা দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমাদের জন্য খানার বাজেট নাই। ক্ষুধার যন্ত্রণায় বলছে জান্নাতীরা, তোমাদের উচ্ছিষ্ট খানাগুলি যেগুলা ফেলে দিয়েছো সেইগুলো আমাদেরকে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য খানা বরাদ্দ করে দিলেন কাঁটাযুক্ত খাদ্য। বলেন নাউজুবিল্লাহ। কাঁটাযুক্ত খাদ্য দিলেন। এই কাঁটাযুক্ত খাদ্য গ্রহণ করার কারণে তৃষ্ণা লেগে যাবে, পিপাসা লেগে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই জান্নাতি লোকদের কাছে আরজ করবে, একটু পানি দাও, একটু পানি দাও, যাতে আমরা তৃষ্ণা নিবারণ করতে পারি, কাঁটাযুক্ত খাদ্য গলায় লেগে গেছে ভিতরে ঢুকাতে পারি। সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ফরিয়াদ করবে, আল্লাহ রাব্বুল আলামিন গরম রক্ত, গরম পুষ তাদেরকে পানিরূপী খাদ্য দিবে। এই ক্ষুধার যন্ত্রণায় পিপাসার কারণে ওই গরম রক্ত পুষ পান করবে, ভিতরে ঢুকাবে। ভিতরে ঢুকানোর সঙ্গে সঙ্গে পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। তাহলে কি দিবে? পচা রক্ত, গন্ধ, পুষ জাতীয় জিনিস জাহান্নামীদেরকে খাদ্য দেওয়া হবে। এইগুলা ঠেলায় পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি বেরিয়ে চলে যাবে। বলেন তো, এর চাইতে নিম্ন কাজ আর আছে পৃথিবীতে? সলাত আদায় করবেন, সলাত আমরা আদায় করি, গুরুত্ব দেই না। একটা উদাহরণ দেই, সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি প্রতিদিন নামাজ পড়তেন। একদিন বাসায় মেহমান এলো। বাসায় মেহমান আসার পরে মেহমানের সঙ্গে গল্প করতে সলাত ত্যাগ হয়ে গেল। সলাত শেষ হয়ে গেছে, তিনি মসজিদে একা একাই গিয়ে নামাজ আদায় করলেন, সলাত আদায় করলেন। সলাত আদায়ের পরে তিনি ঘুমের ঘরে ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে দেখলেন জান্নাতের মধ্যে ঘোর সোয়ারি দৌড় প্রতিযোগিতা চলতেছে, ঘোর দৌড় প্রতিযোগিতা চলতেছে। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখেন ওই সামনের ঘোর দৌড় প্রতিযোগিতার সমপর্যায়ে তিনি হতে পারছেন না। একসঙ্গে ঘোড়দৌড় কিন্তু শুরু হয়েছে, সবাই আগে গেছে। সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ কোথায় পড়েছেন? পিছনে পড়েছেন। এবার সমস্ত শরীরের শক্তি দিয়ে চাবুক দিয়ে আঘাত করে, সমস্ত শক্তি কি করে? আঘাত করে। ঘোড়া আর সামনের দিকে আগায় না। এবার সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি ডুকরে ডুকরে কেঁদে ফেললেন। সামনের দিকের ঘোড়সওয়ারির লোকেরা পিছনের দিকে তাকিয়ে বলছে, সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি, তুমি কখনোই আমার সমান উত্তীর্ণ হতে পারবে না, যতই চেষ্টা করো, লাগাম দিয়ে আঘাত করো, আমার সমপর্যায়ে হতে পারবে না। তার কারণ হলো তুমি গতকাল সলাত জামাতের সহিত আদায় করনি, জামাতের সহিত আদায় করনি। জামাতের সহিত আদায় না করার কারণে তিনি ঘোর সোয়ারি দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হতে পারলেন না। তাহলে সলাত ত্যাগ করা যাবে? তাহলে সলাত জামাতের সহিত আদায় করতে হবে। আমরা সলাদে পড়ি না, নামাজ আমরা কি করি না? কায়েমে করি না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করে।